জনাব জুরি সময়ের সম্পাদক জনাব Ashraf Ali ভাইয়ের সাথে মাওয়াঘাটে ইলিশ খাইতে। মূল উদ্দেশ্য হচ্ছে ইলিশ খাওয়া এবং পদ্মা নদীর আশেপাশে একটু ঘোরা, পদ্মা সেতু দেখা, এইগুলো আর কি। তো সব কিছু শেষে শেষ পর্বে আমরা চলে আসছি। শেষ পর্বটা হচ্ছে ইলিশ খাওয়া। তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা আস্ত ইলিশ নিয়ে আমাদের নিজ হাতে ভাজি করে আবার ভর্তা করে এখন খাওয়ার পালা আর কি। তো ভাইয়ের অনুভূতিটা?
আসলে এটা অনুভূতি অন্যরকম অনুভূতি। ইলিশ মাছ মানে নিজের হাতে রান্না করে খাওয়া, ওইটা আসলে সম্পূর্ণ অন্য এক অনুভূতি। এরকম মানে পদ্মার খাঁটি ইলিশ যেটি সচরাচর আমাদের ওইদিকে পাওয়া যায় না। সিলেট অঞ্চলে এই মাছগুলো খুব একটা পাওয়া যায় না, যেটি পাওয়া যায় সেটি আসলে অনেক, কি বলে এটা, জাটকা ইলিশ, এরকম ইলিশ পাওয়া যায় না।
জাটকা।
আমরা সেই ইলিশগুলো খেতে আসছি আজকে। তো অন্যরকম, এরকম অনুভূতি অকল্পনীয়। এখানে আরেকটি বিষয় যদি বলি, এরকম কিছুদিন আগেও পদ্মা ব্রিজ হওয়ার আগে এরকম কোনো পরিস্থিতি ছিল না, কিন্তু এখন সেটি তৈরি হয়েছে। এখানে আসে লোকজন খুব একটা না থাকায় নিজের ইচ্ছে মতো চয়েস করা যায়, ইচ্ছে অনুযায়ী দাম দর করে সেখানে কিন্তু এই বিষয়গুলো পছন্দ করা যায়, কি এরকম করবেন না করবেন সেটা বিষয়গুলো করা যায়। এবং এখানে কিন্তু অসংখ্য দোকান আছে, কিন্তু লোকজনের সংখ্যা কম, যার জন্য আগের যে কস্ট ছিল সেটা এখন খুব একটা নেই। সব কিছুতে খুব স্বল্প মূল্যে ইলিশগুলো পাওয়া যায়। আসলে অনুভূতিটা ভিন্ন রকম, সম্পূর্ণ অন্যরকম একটা অনুভূতি, ভাষায় প্রকাশ করার মতো না।
জি, ধন্যবাদ Ashraf Ali ভাইকে। তো আপনাদের দেখানোর মাধ্যমে দেখাইলাম, তো এখন আমাদের না হয় খাওয়ার পালা শুরু করা যাক। দেখি খাওয়া শুরু করি আর কি, আর দেখা হবে আরও কোনো এক সময়।